আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছেন। আপনারা অনেকে আমার ভিডিও রেগুলার না দেখে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, আমি অসুস্থ কিনা জানতে চেয়েছেন। না, আমি অসুস্থ না, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। কিন্তু আমার পূর্ব ঘোষিত ঈদ পরবর্তী কিছু তদবিরের কথা আপনাদেরকে জানানো হয়েছিল। ঈদের পরে আমার কাছে লোকজন আসবেন, তদবির করাবেন এবং সেই অনুযায়ী আমার কাছে অনেক লোকজন আসছেন, তদবির করাচ্ছেন এবং আমি এ নিয়ে অনেক ব্যস্ত। তাছাড়াও আপনাদের অনলাইন তদবিরের জন্য আমি নিয়মিত কাজ করে যাই এবং আপনাদের কাজেই আমি ব্যস্ত থাকি। এজন্য আলাদাভাবে ভিডিও করে আপনাদেরকে দেওয়া সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহ আগামীতে আপনারা রেগুলার ভিডিও পাবেন। তাছাড়াও কোন বিষয় নিয়ে ভিডিও করব সেটি খুঁজে পাচ্ছি না। অনেক অনেক বিষয় নিয়ে তো ভিডিও করলাম। আমার এই চ্যানেলে 720-এর উপরে ভিডিও রয়েছে এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য খুবই উপকারী, জরুরি। আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওর প্রয়োজন হবে না। তাছাড়াও নতুন ভিডিও আসবে, নতুনভাবে আপনাদেরকে কিছু কথা বলবো এবং আপনারা সবসময় আপডেট জানতে চান, নতুনত্ব চান, আপনারা সবসময় আমার কাছ থেকে কিছু জানতে চান, শিখতে চান, আমাকে আপনারা ভালোবাসেন বিধায় আপনারা সবসময় আমার নতুন ভিডিও আমাকে দেখা বা আমার সাথে আপনারা কানেক্টেড থাকার চেষ্টা করেন, এটি আমি বুঝি। ইনশাআল্লাহ আমি একটু অবসর হয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিব ইনশাআল্লাহ। আপনারা বিচলিত হবেন না, আমার উপরে দুঃখিত হবেন না, অবশ্যই অবশ্যই ভিডিও আসবে। আমি জানি আমার অনেক অনেক সাবস্ক্রাইবার রয়েছেন, অনেক বোনেরা রয়েছেন, অনেক ভাগিনীরা রয়েছেন, অনেক মায়েরা রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, যারা আমার ভিডিও না দেখে নাকি রাত্রে ঘুমান না। সুবহানাল্লাহ, আমি সেগুলো শুনে আসলে প্রাউড ফিল করি। তবে প্রাউড ফিল করাটা ঠিক না, তাকাব্বুর করা ঠিক না, আল্লাহ রব্বুল আলামিন নারাজ হবেন, কিন্তু তারপরেও তো আমি মানুষ, একটু প্রাউড ফিল হয়ে যায় যে আমার ভিডিওগুলো না দেখে ওনারা ঘুমান না। আর এই কথাগুলো যখন আমি পরবর্তীতে জানতে পারি তখন আমার কাছে খুবই আনন্দ লাগে, খুবই আমি আনন্দে উদ্বেলিত হয়ে যাই, আমি খুবই এক্সাইটেড হয়ে যাই। তো অবশ্যই আপনারা আমার ভিডিওর মধ্যে কোনো না কোনো বিষয় আপনাদের উপকারে আসে এমন কিছু পেয়ে যান, এমনকি আপনারা কিছু বিষয় পছন্দ করেন সেগুলো পেয়ে যান, আর সর্বোপরি আপনারা আমাকে পছন্দ করেন এই জন্য আমার ভিডিওকে পছন্দ করেন। যে সমস্ত মা বোনেরা, ভাগিনীরা, ভাইয়েরা, বাবারা, চাচারা আপনারা আমার ভিডিও না দেখে ঘুমান না, আমি তাদের জন্য অবশ্যই দোয়া করি এবং দোয়া করতেই থাকবো এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং কি ধরনের ভিডিও চান সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে নেক্সট ভিডিওগুলো আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।